এই কোর্স ফি আগে বলছিলাম তিরিশ হাজার হবে, চল্লিশ হাজার টাকা হবে এই মাস পর থেকে। চল্লিশ হাজার টাকা দিয়ে ক্লাস করবে এরকম স্টুডেন্ট আমার অভাব নাই। আপনার মতন একটা ভিউয়ার্স আমার দরকার নাই। আপনি ভিউ দিয়ে কি আমি ভিউয়ের টাকা কামাই নাকি? আমার কি ওটা মনিটাইজেশন করা যে আপনি একটা ভিউ দিলেন আমি টাকা পাইলাম, কয় টাকা আসে? এক মিলিয়নে আসে কয় টাকা? সো স্পষ্ট বলে দিচ্ছি, এটা একটা high demanding company, high demanding costing, high demanding earning. So আমিও মনে করি যে আপনারা অলরেডি পাবলিক ফিগার হয়ে গিয়েছেন। তার রিজনটা হচ্ছে যে আমাদের যে চ্যানেলটা, এটা কিন্তু আমার বলি নাই, আমাদের, আমাদের মানে আপনাদের, ঠিক আছে? যেহেতু আপনারা এসকে ফ্রিল্যান্সিং টিপসের হচ্ছে ফ্যামিলি মেম্বার, তার মানে এটা আমাদের বলতে হবে, আমার কোনো ওয়ার্ড নাই, ঠিক আছে? যেহেতু আমাদের জার্নিটা, এই জার্নিটা আমরা কেন এটা আজকে কিছু মানে সবসময় ক্লাস হইতে হবে এমন কোনো কিছু না, ঠিক আছে? আমাদের তো আসলে ক্লাসের ভিতরে আমাদের গোলটা কি, আসলে আমরা কেন ক্লাস করাচ্ছি? কেউ তো আসলে বিনা লাভে তুলাও নিতে চায় না, আপনি নিজেও বিনা লাভে তুলাও নেবেন না। আর যদি লাভ হয় সেখানে যদি লোহার বস্তা থাকে তাও আপনি নিতে চাবেন, কারণ এটাতে লাভ আছে। অবশ্যই আমরা মানুষ জাতি যারা আছি, যেখানে ফায়দা নাই সেখানে আমরা নাই। আমার কথা বুঝতে পেরেছেন? আপনারা যেরকম এখানে ইনক্লুড হয়েছেন একটা ড্রিম, একটা স্বপ্ন, এগুলা নিয়ে আমরাও এই ক্লাসটা আয়োজন করেছি বা এই প্রতিষ্ঠানটা এস্টাবলিশ করার চেষ্টা করতেছি। আমাদের একটা ড্রিম আছে। ড্রিমটা হচ্ছে আল্লাহ তাআলা দুইটা জিনিসের প্রতি, একটা একটা কাজের প্রতি উনি প্রচুর খুশি হয়, আরেকটাতে প্রচুর নারাজ হয়। যেটাতে প্রচুর খুশি হয় সেটা হচ্ছে যে ব্যক্তি মানুষের উপকার করে, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং পছন্দের। আর যে ব্যক্তি মানুষের উপকার করে না বরং হিংসা করে, আল্লাহ তাআলা তাকে দেখতে পারে না। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনার গিভ অ্যান্ড টেক, আপনারা আমাদেরকে একটা কোর্স ফি দিচ্ছেন, আমরা আপনাদেরকে একটা স্বর্ণ দিচ্ছি। এটা কোর্স না, এটা যে স্বর্ণ। তার মানেটা হচ্ছে আমি আপনাদেরকে যা দেখাচ্ছি আপনার বাস্তব জীবনে যদি তার ফিফটি পার্সেন্ট আপনি ঘটাতে পারেন, আপনার পিছনে কোনো দিকে তাকাইতে হবে না। অ্যাটলিস্ট আপনি না, আপনার সামনের জেনারেশন পর্যন্ত অনেক ভালো কিছু করতে পারবে। যদি বাবা ভালো কিছু করতে পারে, ভাই ভালো কিছু করতে পারে, ওই পরিবারের মা, বোন, বাবা সবাই ভালো থাকে। সো এটা একটা মনে করতে হবে, এমন একটা জার্নি আমরা তে যাচ্ছি বা আমরা যে রিয়ালিটিটা দেখতেছি, আপনারা কেউ ভাইবেনই না যে আমি একজন আম পাবলিক, পাবলিকের ভিতরে কিছু পার্সন আছে। আমার কয়েক শত জুতা ক্ষয় গেছে এটার পেছনে দৌড় পারতে পারতে। আমি অনলাইন ক্লাস পাই নাই আমার জীবনে। অনলাইন ক্লাস পাইলে পরে তাহলে আমার মনে হয় আমি এক বছরে ওয়ার্ল্ড জয় করতে পারতাম। একবার তো করছিলাম, সেটা ছোট ছিলাম, বয়সও ছোট ছিলাম, মেধাও এরকম ছিল না। আমি যে সময় সারা ওয়ার্ল্ড থেকে দুশো জনের ভিতরে তিরানব্বই নাম্বারে আমি ছিলাম, এখন যদি থাকতাম সারা ওয়ার্ল্ডের মনে করেন যে কয়েকটা কয়েকটা না কয়েকশো মিডিয়া আমার সামনে আসতো। তার মানে সেটা ওয়ার্ল্ড ওয়াইড একটা কাজ করছি, তার মানে হচ্ছে যে এটার যোগ্য আমি। যদি আমাকে আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছে, হয়তোবা উনি দয়া করছে, আমি এটার যোগ্য ছিলাম না, উনি করাইছে, হয়তোবা আমি অনেক জার্নি করছি সেজন্য আল্লাহ তাআলা আমাকে গিফট দিয়েছে। তো আমিও চাই যে আমাদের এই প্রতিষ্ঠানটা এস কে ফ্রিল্যান্সিং টিপস, এই প্রতিষ্ঠানটা শুধু বাংলাদেশ না, আমরা ইনশাল্লাহ সামনে এমনও করতে পারি ইংলিশে কোর্স চালু করব, যে ভালো ইংলিশ বলতে পারে, ফনেটিক্স সহ বলতে পারে, আইএলটিএস আইএলটিএস এ মার্ক আছে যার, আমি প্রয়োজনে তাকে হায়ার করব, সমস্যা আছে এক লক্ষ টাকা দিয়ে হায়ার করবো, সমস্যা আছে দেশের বাইরে ক্লাস করাবো, বাইরে স্টুডেন্ট নিব, সমস্যা নেই। কারণ আমাদের ড্রিমটা হচ্ছে এই প্রজেক্টটা এমন মানুষের সাথে কথা হয়েছে যিনি বলছে যে শাকির তুমি সাকসেসফুল একটা প্রজেক্ট দেখাও, দেখি আল্লাহ কি দেয়, মানে এমন একটা পার্সন। আর এখানে যে কাজটা করা হচ্ছে, আপনাদেরকে নিয়ে যে ক্লাসটা করাচ্ছি বা সাময়িক কথাগুলা আমরা হচ্ছে ইউটিউবে কন্টেন্ট হিসেবে দিচ্ছি, এখানে কিছু স্ক্যামার, কিছু হচ্ছে মানুষরূপী শয়তান, যারা হচ্ছে টাকাও খরচ করবে না, চোর, চোর কখনো কি প্রোডাক্ট কিনে, তার ধান্দায় থাকে যে আমি শিং কাইটা ওটা নিয়ে এসে পড়ব। যারা চোর, অনলাইনে যারা চোর, তারা হচ্ছে কিছু প্রোডাক্ট চুরি করার জন্য অলরেডি বেশ কয়েক জায়গায় হামলা দিছে, সেখানে সাকসেস হইতে পারে নাই। তার রিজনটা হচ্ছে আপনাদের যে এই যে কথাগুলো বলতেছি, এটার পুরো ভিডিওটা যখন আমরা ইউটিউবে দিচ্ছি, সাইডে আপনার নাম এবং ছবি দেওয়া আছে। সে এটা ইমেলে সার্চ করে যোগাযোগ করে বলতেছে যে আমি শাকির ভাইয়ের লোক, আপনারা আপনি যে ভিডিওটা ক্লাসের পেয়েছেন ওইটা অনুগ্রহ করে আমাকে দেন, শাকির ভাই দিতে বলছে। এই ধরনের চোরদের জুতাতে পিটাবেন প্রয়োজনে। আরেকটা বিষয় হচ্ছে এখানে চুরি করে ভিডিও নিয়েও লাভ নাই ভাই, জ্ঞান তো আসে উপর থেকে, গুগল সপ্তাহে দুবার আপডেট হয়। সো আমরা যে নেটওয়ার্কটাতে কাজ করব সেই নেটওয়ার্কের নাম হচ্ছে ক্লিক সাবাব। এটা নিয়েও কয়েকজন আমাদেরকে হচ্ছে ফোন করে এই সেই, এটার আমি একটা আপনাদেরকে রহস্য বলে দেই। এই কোম্পানিটা অন্য একটা নামে কোম্পানি ছিল, সেখানে আমাদের বাংলাদেশের পার্সন, ইন্ডিয়ার পার্সন এত পরিমাণে ফ্যাক্স সাইন আপ করছে, কোম্পানিটাকে ধ্বংস করে ফেলছে। সো সে আর এই কাজটাতে আসতে চাচ্ছিল না। আমরা সে যেহেতু আমাদের পূর্বের পরিচিত, বিদেশি বাইরের সাথে আমার কথা হয় নাই, আমার তো কানাডিয়ান ফ্রেন্ডও আছে, ম্যানেজার বন্ধু আমার, তাকে আমি কিং ব্রো করে ডাকতাম, তাকে আমি বাংলাদেশে বলছি আসো তুমি, তোমার এভরিথিং সব কস্টিং আমার। তো আপনি কি মনে করছেন যে আমি শুধু গ্রামের ছেলে দেখে গ্রামের মানুষের সাথে পরিচয়? আমার কানাডা বন্ধু আছে, সমস্যা নাই, আমি আইএলটিএস করছি, আমি খালি পরীক্ষা দিই নাই, আমার অনেক ফ্রেন্ড সার্কেল দেশের বাইরে আছে। তার মানে আমি এগুলো কথাটা এই জন্যই বলতে চাচ্ছি, আপনাদেরকে অনেকে নক করে যে যেটাই বলুক সেটাতে কান দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু যে যে পার্সন এসকে ফ্রিল্যান্সিং টিপসে আসছেন, আমরা যে কোম্পানিতে কাজ করব সেই কোম্পানির নাম হচ্ছে ক্লিক সাবাব। আর এই কোম্পানিটা অন্য একটা নামে ছিল, সেটা ফ্যাক্ট সাইন আপ করে কোম্পানিটাকে ধ্বংস করে ফেলছে। কোম্পানিটাকে ধ্বংস করার পরে আমরা তাদেরকে বলছি যে নিশ্চয়তা দিছি, আপনি আবার কোম্পানি সুন্দর করে, যেহেতু কোম্পানি পলিসি সব আপনি সুন্দর জানেন, তাহলে আপনি আমাদেরকে একটা কোম্পানি করে দেন, সাপোর্ট আপনি দেন, অ্যাজ এ মালিকই আপনি থাকলেন, কোনো সমস্যা নাই। আমরা যতটুকু, বিশেষ করে আমার তো প্রুফমেন্ট উনি দেখছে, সব কিছু জানে, তো আমি যেভাবে ক্র্যাক রেভিনিউতে সার্ভিস দিতে পারি, আমি আপনার কোম্পানিকে সার্ভিস দিব, কিন্তু তার শর্তটা হচ্ছে এটা যে তুমি বললে এটা করতে পারি, কিন্তু ভেরিফাইড পারসন ছাড়া গুগল থেকে রেজিস্ট্রেশন করে অ্যাপ্রুভ কেউ পাবে না। তুমি তাকে ট্রেনিং করাবা, তোমার ফর্মুলা সে কাজ করবে, আর তোমার ফর্মুলা কতটুকু কাজ করে ওটা ক্র্যাক রেভিনিউর অফিসে আমার জানা শেষ যে তোমার সিস্টেম কত কাজ করে। সো এই কোম্পানিতে আমরা স্টুডেন্টের বাহিরে আমার দুলাভাই, আমার বাবা, আমার বোন যে আছে, আমার বোনও কিন্তু আমার স্টুডেন্ট জানেন, আমার ছোট ভাইয়ের যে ওয়াইফ আছে সেও আমার স্টুডেন্ট। ভিডিওগুলো তারা দেখে, তার মানে স্টুডেন্ট যারা আছে লিস্ট করা আছে, লিস্ট দেখে আমরা এই নেটওয়ার্কের ভিতরে আবেদন করব। লিস্ট দেখে আমি সেই কোম্পানির যে হেড আছে তাকে লিস্ট পাঠাবো, এইটি এই এগুলো আমার স্টুডেন্ট, এগুলো আমার নাম, পাশে মেইল, এগুলোকে অ্যাপ্রুভ করে দেন। সেকেন্ড টাইম কোনো আপনি কোশ্চেন তাদেরকে করতে পারবেন না, কোনো ইন্টারভিউর জন্য প্রশ্নের দরকার নাই। এটা টিচার আমি, আমি যেটা শিখাবো তারা সেটাই শিখবে। আপনি তো আমাকে জাজ করছেনই, খালি জাজ না, আগে কোন কোম্পানিতে কাজ করছি সেখানে খোঁজ নিছেন। যে ভাইয়েরাই ভিডিও কালেক্ট করার জন্য চেষ্টা করতেছেন, দুলাভাই বলতেছি কোনো সমস্যা নাই, লাভ নাই ভাই, আপনার এখানে ভেরিফাইড হইতে হবে। আমি আপনাকে ম্যাশিংয়ে ভাঙ্গাবো, আপনার ভিতরে যদি কালো দাগ থাকে অটোমেটিক উপর থেকে সিগন্যাল আসবে, এর নিস না, নিব না। আর কিছু কিছু পার্সন এরকম হুমকি দামকি দিয়েছেন, এইটা করবো সেইটা করবো, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মন্ত্রীর ছেলে হইলে পরে আমার সাথে বসতে পারেন, তার নিচে থাকলে পরে এটার পেছনে সময় ব্যয় করেন না, কারণ এটা হচ্ছে আমরা সামনে এস কে ফ্রিল্যান্সিং টিপস ইনশাল্লাহ এই কোম্পানিটাকে আমাদের গভর্নমেন্টের আওতাধীন একটা বড় কোম্পানি হচ্ছে, আর গভর্নমেন্ট হেল্প করবে আমাদের। বাংলাদেশে ফ্রিল্যান্সিং সেক্টর যে কি ছিল আর এখানকার যারা পার্সন আছে তারা যে কি করতে পারে, এটা আসলে আগের গভর্নমেন্ট দিত না। ফ্রিল্যান্সিং সেক্টর থেকে মিস্টার পলক সাহেব নুসরাত ফারিয়াকে একশো কোটি টাকার মালিক বানাইছে। সে হচ্ছে ফ্রিল্যান্সিং IT সেক্টরের মন্ত্রী ছিল। IT sector কাদের জন্য? IT sector আমাদের জন্য। সেখানে এত হাজার হাজার কোটি টাকা বাজেট থাকতো, সেখানে একটা সাধারণ একটা নায়িকা এতগুলো টাকা পেল, ও কি ফ্রিল্যান্সার? এই বাজেটগুলো কাদের ছিল? আমাদের ছিল না। ও চুরি করে নাই, মন্ত্রী চুরি করে নাই। ওই লেভেলের যে মন্ত্রী থাকবে তার সাথে ইনশাল্লাহ বসে প্রজেক্ট ডিল করব। যে স্যার আমাকে বলছে প্রজেক্ট তোমরা হচ্ছে সাকসেসফুল দেখাও, তোমাদের জন্য যা করা লাগে ইনশাল্লাহ করা হবে। সো আপনি কার পেছনে লাগছেন? লাভ আছে? লাস্টে লাইনে আসবেন, কিন্তু সেটা মাথা নিচে করে আসতে হবে। ভাই কোনো ভিডিও কালেক্ট করার জন্য কেউ চেষ্টা করেন না, আর যে এই ভিডিওটা দিবে সেও সমান অপরাধী, আপনি আল্লাহর চোখে অপরাধী, আপনি ছিটকা পড়ে যাবেন। এমন একটা বিপদ আপনাকে আল্লাহ তাআলা দিবে যে বিপদ থেকে বের হয়ে সোজা হয়ে কাজে বসতেই পারবেন না, তার আগে ওই বিপদে আপনার দৌড় পাড়াবে। একদম নিট অ্যান্ড ক্লিয়ার বলে দিলাম। এখন আমরা নেটওয়ার্কের দিকে আপডেটটা জানবো। আজকে আমাদের আপডেটটা কি?
হ্যাঁ, শাকির ভাই, শাকির ভাই, আজ আজকে একজন আমাকে ফোন দিচ্ছে, দিয়ে বলতেছে যে আমি হচ্ছে সিপিএ কাজ করি।
জি ভাই। হুম
আমি কি কাজ করেন?
হুম
কয়, আমি সেলফ সাইন আপ করি।
আচ্ছা, ওরে বাবা,
মানে বোঝেন যে চোর তার চুরির নামটাও দিচ্ছে কি সুন্দর, ফেক সাইন আপ বলে কেমন শোনা যায় তো, সে সেলফ সাইন আপ করে।
আচ্ছা ভাই, আচ্ছা এখন আমি আপনাকে একটা কথা বলি ভাই,
আমি বলছি ভাই আপনি এক কোটি টাকা দিলেও আপনাকে নেওয়া হবে না।
ভাইয়া আমি আপনাকে একটা কথা বলি, মানে আমার সাথে বা আমাদের সাথে বা আমাদের যারা এখানে মেম্বার আছি সবার সাথে বসতে গেলে আগে মিনিমাম হচ্ছে ক্র্যাক রেভিনিউতে তোমার দুইশোর কাতারে একবার ঘুরানিতে আসতে হবে, তারপরে বসতে পারবা। তার নিচে যদি না পারো আমাদের সাথে বসার যোগ্যতা তোমার হয় নাই। আমি তিরানব্বই ছিলাম, তোমার বিরানব্বই হইতে হবে, তুমি আমার বস, মাইনে নিব সারা ওয়ার্ল্ড। দুইশোর উপরে লোক, আড়াইশোর উপরে কান্ট্রি, দুইশো জনকে নিচে পঞ্চাশটা কান্ট্রি চান্সই পায় নাই, সেখান থেকে আমাকে বাংলাদেশ থেকে চান্স পেয়েছি না, তাও তিরানব্বই। ভাই তুমি বিরানব্বই হয়ে আসো, দেখেছি। আমার কথা বুঝতে পারছেন? থ্রেট হিসাবে নিতে পারেন, উপদেশ হিসাবে নিতে পারেন ভাই। আমরা কাউকে থ্রেটও দিই না, কিছুই বলি না। কিন্তু যদি পিছে লাগেন একবার মাটি মানে আমলিগ নাই ভাইয়া, এখন সেই যাত্রা নাই। সো আমরা রাজনীতি করি না, আমরা পলিটিক্স বুঝি না, বাট সোজা পথে যদি আসতে চান that's great, welcome. খারাপ পথে গেলে পরে আমাদের সাথে খারাপের দিকে আইসেন না। সো নাজমুল ভাই অনেক কথা হয়েছে, এর ভিতরে আমরা একটু আপডেটটা জানাই। আমাদের আজকে ক্যাম্পেইনটা অফ হয়ে গিয়েছিল ডলার সংকটের কারণে। এখানে যে পরিমাণ ডলার খরচ করতেছি, আপনাদের একটা গাড়ি বানাইতে ফার্স্টে যে একটা কম্পিউটার বানাইছে, কম্পিউটারটা কি তিরিশ হাজার টাকার কম্পিউটার বানাইছে, অনেক বিশাল বড়, কোটি কোটি টাকার কোটি কোটি ডলার খরচ করে বানাইছে। তারপরে সে সেটা আমাদের হাতে নাগালে, টাকার নাগালে এনে দিছে, কিন্তু সেই কম্পিউটারের চাইতে আরও বেশি স্পিড পাই আমরা। তেমনি আমরা হচ্ছে যে নেটওয়ার্কটার ভিতরে কাজ করতেছিলাম সেটার ভিতরে আজকে ডলার সংকট হয়ে গিয়েছিল। সো এখানে নাজমুল ভাই এটা রান হয়েছে কখন? অফ হওয়ার কয় ঘন্টা পরে আবার রান করছেন আপনি? তা আপনাকে বলেছিলাম দেখতে
সন্ধ্যার সময় রান করছে ভাই, সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়। ভালো একটা বাজেট কিন্তু যাচ্ছে আমাদের, আপনি মনে করেন না, কিন্তু আপনাদের মানে একটা টাকাও যেন নষ্ট না হয় আমরা সেই চিন্তায় আছি। আমার তো মনে হয় যে ফুল ব্যাচের টাকা আমাদের প্রমোশনে গেছে। আমরা পঞ্চাশ ডলার নিয়ে আসছি, ঠিক আছে, সমস্যা নেই। কী পরিমাণ রিসার্চ করা হচ্ছে জানেন, আমরা টাকারে টাকাই মনে করতেছি না। সো এখানে আরেকটা কথা বলে দেই, এই কোর্স ফি আগে বলছিলাম তিরিশ হাজার হবে, চল্লিশ হাজার টাকা হবে এই মাস পর থেকে। এই মাস পরের মাঝামাঝিতে চল্লিশ হাজার টাকা। যে চল্লিশ হাজার টাকা দিয়ে ক্লাস করবে এরকম স্টুডেন্ট আমার অভাব নাই। আপনার মতন একটা ভিউয়ার্স আমার দরকার নাই। আপনি ভিউ দিয়ে কি আমি ভিউর টাকা কামাই নাকি? আমার কি ওটা মনিটাইজেশন করা যে আপনি একটা ভিউ দিলেন আমি টাকা পাইলাম, কয় টাকা আসে? এক মিলিয়নে আসে কয় টাকা? সো স্পষ্ট বলে দিচ্ছি, এটা একটা high demanding company, high demanding costing, high demanding earning. So এখানে আপনি দেশের বাহিরে যাওয়ার জন্য এক লক্ষ টাকা স্যালারি চাকরি করার জন্য রোদে পুড়ে কাজ করবেন, তারপরে পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে তিন বছর ছয় মাস আট মাস এক বছর ঘুরে তারপরে যান। এত পরিশ্রম করে প্রবাসীরা টাকা পাঠায়, আর আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান মিয়া, আপনি একটা টিকিটের দামই তো চল্লিশ হাজার টাকা, সেটা খরচ করতে পারবেন না। ফ্রিল্যান্সিং কি পুতুল খেলা? পুতুল খেলা মনে হয় ফ্রিল্যান্সিং। আর ভাই এটি স্মার্ট পার্সন ছাড়া কি এটা যোগ্যতা আছে?
আনস্মার্ট পারসন ফ্রিল্যান্সার হইতে পারবে না। এখানে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে চেহারা দেখে না, ভিতরে স্মার্টনেস থাকতে হয়। আমার কথা ক্লিয়ার? আমরা আরেকবার একটু রিলুট দিই তো দেখি কি বারোশ কিনা, বারবার ওরে বাবা তেত্রিশ ক্লিক, ঠিক আছে।
রেডি হচ্ছে।
আচ্ছা তেত্রিশ ক্লিক। এখন আর আমরা এটা দেখবো না, পঞ্চাশ এটা কেটে দিলাম। এখন ক্লাসের জন্য প্রিপারেশন নিব। যে টপিকটা এখন গেল, যে ভাইয়েরাই কাজ শিখতে চান আপনাদের জন্য welcome. একটু ভিতর থেকে শয়তানটা বাইর করে কাজ শিখেন। মুসলিম থাকলে নামাজ পড়েন, আর যদি অমুসলিম থাকেন আপনাদের ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, সেটা আপনার ব্যাপার। কিন্তু ভাই এখানে হ্যাঁ
হ্যাঁ শাকির ভাই, আহ, আমি রুটিং এর ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেই।
হ্যাঁ বলেন।
অনেকেই রুটিং নিয়ে একটু কনফিউশন আছে। সেটা হচ্ছে আহ, আমাদের ক্লাস হবে হচ্ছে শনিবার, রোববার গ্যাপ দিয়ে সোমবার এবং মঙ্গলবার গ্যাপ দিয়ে বুধবার, বৃহস্পতিবার, মানে সপ্তাহে আমাদের চারটা ক্লাস হবে। অফ থাকতেছে হচ্ছে শুক্রবার, আহ, রোববার আর হচ্ছে মঙ্গলবার।
তাহলে এটা আমরা আজকে ক্লাস শেষে রুটিনটা আপনার আমি লিখে টাঙ্গাইয়া দিই গ্রুপে। তো যাই হোক, নাজমুল ভাই আসলে নাজমুল ভাইয়ের ওখানে টেকনিক্যাল প্রবলেম, আমাদের আসলে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আপনাদের বোঝাতে পারবো না, নেটের সব অবস্থা খারাপ। আমি চিন্তা করতেছিলাম যে আসলে আমরা কি ক্লাস করতে পারবো কিনা, এটা আসলে ভাবতেছিলাম। তারপর আল্লাহ তাআলার রহমত ছিল, আমরা সবাই মিটিংয়ে আসতে পেরেছি, শুক্রিয়া। সো এখন আর আমরা কথা বাড়াবো না, অলরেডি অনেক সময় নিয়েছি। কারণ এগুলো হচ্ছে দেখেন ভাইরাস, আমাদের এখানে ভাইরাস থাকা যাবে না। ভাইরাস থাকলে আপনি অটো স্লিপ কেটে পড়ে যাবেন। আপনি এখানে অটো, আর এখানে একটা ফ্যাক সাইন আপ যদি পড়ে, আর সে যদি খেলে আমাকে বলে যে ফ্যাক সাইন আপ হয়েছে, তাহলে উনি ত্রিসীমানায় আসতে পারবে না। আমরা যেটা শিখাচ্ছি এটা কোনো ফ্যাক সাইন আপ না, সব রিয়াল।
হ্যাঁ ভাইয়া, আমরা আমরা তো হচ্ছে ইসে অ্যাকাউন্ট দেওয়ার সময় সবার ওই এনআইডি কার্ড নেওয়া হবে।
যদি
যা যারা ব্যাক সাইন আপ করবে এরকম ধরতে পারলে আমরা ইনস্ট্যান্ট মামলা করে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এনআইডিটা থাকতে হবে আপনার নামের। সবাই এখানে কেউ এইটে পড়ি না, সবার এনআইডি কার্ড কার্ডের কপি নিব, নিজেরা রেজিস্ট্রেশন করবেন।
এনআইডি কার্ড থাকবে এবং সাথে পিকচার থাকবে, এনআইডি কার্ড যার তার পিকচার থাকবে, ওটা জমা দিয়েই অ্যাকাউন্ট নিতে হবে।
হুম আচ্ছা ওকে। কারণটা হচ্ছে যে এত কষ্ট করে মনে করেন যে একটা মানুষ, এত বড় একটা কোম্পানি ছিল, যে কোম্পানি হোক নাম বলবো না, ওনাকে ধ্বংস করা হয়েছে। আমি নিজে প্রায় দশটা কোম্পানিতে কাজ করছি, তাতে সেখান থেকে ছয়টা না সাতটা, ছয় সাতটা নাই হয়ে গেছে গুগল থেকে, খাইয়ে দিছে। তাকে উঠাইছি ঘুম থেকে। আর সেখানে যদি কেউ এখানে মানে আম পাবলিকের জন্য না, সব ভেরিফাই। আর ভেরিফাইড হইতে গেলে আমি তো বাহির থেকে নিব না। আর কোর্স ফি কিন্তু ভাই বলছি, বারবার বলছি ভাই, এমন জায়গায় যাবে আপনি কান্না করবেন কিন্তু জয়েন করতে পারবেন না। আর আপনার মতন অনেক লোক আছে আমার। সো এই ব্যাচ, সামনে যে ব্যাচটা যাবে, অনেক রিকোয়েস্ট করার কারণে তেরো হাজার টাকা রাখা হয়েছে। হ্যাঁ, বাট আপনাদেরকে বলছি যারা এখানে আছেন, সার্ভে কোর্সে ছিলেন, আপনাদের সাথে আলাদা একটা মহাব্বত কাজ করে, আপনাদের সাথে সময় দিয়েছি, কথা বলেছি, কাজ করছেন, সাকসেসফুল হয়েছেন। শহীদুল ভাই তো মনে হয় লাস্ট পেমেন্টও পাইছে, ঠিক আছে, সবাই পেমেন্ট পাইছে। মানে আমার কথা, আপনি যাই খরচ করেন, আপনি এত পরিশ্রম করলেন সার্ভেতে, সার্ভের থেকে পনেরোশো টাকা পনেরোটা ডলার আপনি ক্যাশ করছেন, আপনি জানেন আপনার ভিতরে কি আছে? নিজেই জানেন। আপনার ভিতরে প্রতিভা লুকায়িত ছিল, নিজেকে কখনো দাঁড়ি দেন নাই যে সেটার কতটুকু মানে দাঁড়ালো হতে পারে, আপনি কল্পনাই করেন না। কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে সেই দাঁড়টা দিছি, আপনাদেরকে প্রেশার দিছি, রাগারাগি করছি, সাকসেসফুল করাইছি। আপনি নিজে সাকসেসফুল হয়েছেন, কিন্তু প্রেশারটা আমাদের ছিল। কথা বুঝতে পারছেন? যে লং টাইম মানে পনেরো দিনে সাকসেস দেখাইতে পারেনি, তার সাথে রাগারাগি করছি। লিপি আপারে তো আমি তুই বলি নাই, তারপর সুরাই আপু, সুরাই আপুর শুধু আমি তুই বলি নাই, ফোন দিবেন না আপনি, আর কখনো ফোন দিবেন না, এরকম ব্যবহারও করছি। কারণ হচ্ছে যে খারাপ বিহেভ করেও আমি রেজাল্ট বাইর করে নিয়ে আসতে চাইছি, যাতে আমার সাথে আমি একটু মিসবিহেভ করি, তারপরেও যেন তার মনে হয় যেটা আমি কইরেই তার সামনে যেতে হবে। সো যাদেরকে দিয়ে আমি আশা করি নাই, তারা আমার মানে একশো পাঁচ জনের যে স্টুডেন্ট ছিল সেখান থেকে টপ টেনে আছে। বুঝতে পারছেন আপনারা? টপ টেনের ভিতরে আছে। তার মানে হচ্ছে যে আমি ওটা আমানত মনে করি। আপনারা টাকা দিচ্ছেন এটা মেজর না, টাকা ফকিরেও কামায়, মেথরেও কামায়, কিন্তু যে টাকাটা ওটা আমি মনে করি আমানত। আপনাদের পেছনে ফিফটি পার্সেন্ট প্লাস খরচ করছে, আর যে ডিমান্ডটা নিচ্ছি এটা আপনাদের পেছনে অনেক খরচ হবে। আপনাদেরকে বলেছিলাম প্রথম ব্যাচের যাত্রীরা আপনারা থাকবেন, প্রথম ব্যাচের যাত্রীরা যে কোর্স ফিটা পাচ্ছেন এটা ভাই এক মাস পর পাবেন না, আকাশ আর পাতাল হবে, কিন্তু আপনাদের চাইতে স্টুডেন্ট বেশি থাকবে, ব্যাচে পঞ্চাশ জন থাকবে। বুঝতে পেরেছেন? যাই হোক, তানজিম ভাই আছেন, আপনি একটু প্রিপারেশন নিয়ে ফেলেন একটু ভাই যতটুকু। তানজিল ভাই, হ্যাঁ আপনি রেস্টে যাইতে পারেন, আমরা কথা বলবো পরে।
হ্যাঁ, ওকে।
তো ভাইয়ারা, আপনারা যারা যারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক লং ক্লাস হয়েছে, দুইবার আমরা মিটের লিঙ্ক দিয়েছি। তো এখানে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের খুব কষ্ট হতে পারে, খুব কঠিন হতে পারে, কারণ এই জার্নিটা একটা লং জার্নি। যে এক্সপার্ট ক্লাস করাচ্ছে সে ছয় মাসে এক্সপার্ট হয় নাই। তো আপনাদেরকে এমন নলেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে আপনি এটাতে অনেক কিছু করতে পারবেন। তবে আমরা এই কোর্সটা শেষ করব যখন ইনশাল্লাহ আমরা আর্নিং ধরে শেষ করব ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে স্টেপ থাকবে আপনাদের এগুলা, এগুলা আমরা হচ্ছে প্রেসক্রিপশন করে দিব, সমস্যা নেই, ঠিক আছে, এগুলো নিয়ে প্যারা নাই। তারপরে এগুলো আস্তে আস্তে করবেন নি। এখন হচ্ছে যে আপনাদের জন্য আলাদা সার্ভিস নিয়ে আসবো, জবেরও দরকার নাই, নাজমুল ভাই জব দিবনি, সমস্যা নেই। তো এখন হচ্ছে যে আপনারা যেটা আপনাদের যেটা করতে হবে যে কাজে ফোকাস, প্রথম আমরা আর্নিংটাকে নিশ্চিত করব, নলেজের পরিধি বাড়ানোর চেষ্টা করব, ঠিক আছে। নিজেকে তো যোগ্যতা কতটুকু আছে, আমি যে আর্নিংটা করতেছি সেটা যোগ্যতা আছে কিনা এটা তো নিজের ভিতরে জানা আছে, স্কিল নিজে ডেভেলপ করব। এখন হচ্ছে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে হচ্ছে এখানে যারা যারা ইনক্লুড আছেন, যারা যারা পেমেন্ট যতটুকু করেছেন, আর আপনার নিজে জানা আছে যে আপনার কত বাকি আছে, আমাদের শিটে অলরেডি উঠানো আছে। কারণ আমাদের হচ্ছে এই যে মিটের আবার লিঙ্ক দিতে হবে, আমি মিটের লিঙ্কটা দিচ্ছি, সবাই জয়েন করেন, মিস করবেন না। এখন হচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা আসলে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা যারা ইনক্লুড হয়েছেন, আমাদের শিট করা আছে, যে যা পে করেছেন সেগুলো লেখা আছে।
আপনাদের আজকে হচ্ছে কত, দশ তারিখ পড়ে গেছে, আপনারা চেষ্টা করবেন বারো তারিখের ভিতরে আপনাদের পেমেন্টটা ক্লিয়ার করার জন্য। কারণ হচ্ছে আপনাদের জন্য ল্যান্ডিং পেজ রেডি করতে হবে, অনেকগুলো ল্যান্ডিং পেজ, এখানে কতজন আছেন হিসাব আছে, এতগুলো ল্যান্ডিং পেজ রেডি করতে হবে। আপনাদের ছোট একটা ক্যাম্পেইন আমাদের তরফ থেকে ছোট একটা করে ক্যাম্পেইনও করে দিতে হবে, প্রোফাইল দিতে হবে, অনেক কাজ বাকি ভাই। হ্যাঁ, তো আমাদের যে আয়োজনটা, আপনাদের যে কোর্স ফি থেকে আয়োজন বড়, কিন্তু আমরা সাকসেস চাই, সাকসেসটা হচ্ছে মেন, ঠিক আছে? একটু আপনারা ভাইয়েরা একটু চেষ্টা করেন, ঠিক আছে, এটা লেট করেন না। সো আমরা যেটা লাস্টে ফেসবুকের পরে যে ক্লাসটাতে যাব, ওই ক্লাসের আগে তো কারোর ডিউ থাকাই যাবে না, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি এখন স্ক্রিন শেয়ার করি, যেহেতু বিদায়ের পালা। সো আমরা একটু আমরা যে কোম্পানিটিতে কাজ করব সেই কোম্পানিটার চেহারাটা কি আমরা ইন হওয়ার পরে দু তিন মিনিটের ভিতরে একবার দেখি, আবার হচ্ছে বাহির হওয়ার সময় একবার দেখি। হ্যাঁ, আমরা যে কোম্পানিটাতে কাজ করবো এটা সাইন ইন করতে হবে, সাইন ইন করি। ওকে, দেখেন দুশো পঁচাশিটা ক্লিক আসছে, দুশো পঁচাশিটা ক্লিক আসছে। আগে কত ডলার ছিল যেন ভুলে গেছি, এত শর্ট টাইম মেমোরি হলে হবে।
পঞ্চাশ ডলার।
পঞ্চাশ পঞ্চাশ ডলার ছিল।
পঞ্চাশ ডলার ছিল।
আজকে অলরেডি আপনার দশ তারিখ, দশই জুলাই বারোটা একুশ এ এম বাজে। যেহেতু আপনাদের সাড়ে দশটায় ক্লাস শুরু হয়েছে, প্রায় দু ঘন্টার কাছাকাছি আমরা লাইভে ছিলাম। আপুরা যারা আছে তারা অনেক কষ্ট করে ক্লাস করতেছে, আমি জানি। একবার বারবার মনে হচ্ছিল যে এক ঘন্টা পরে স্টপ করে দিই, যে ভাইয়া ক্লাসটা লং হয়ে যাচ্ছে পরে। তারপর আবার মনে হচ্ছিল যে না, ক্লাসটা শেষ করতে হবে। এটা তো আপনার এখন কাজে এইভাবে না আসলে পরেও আপনার আর্নিং এ পরে তো এটার পেছনে এমন, যখন আর্নিংটা আসবে আপনার ভিতরে এমন একটা ফিল কাজ করবে, তখন এটার পেছনে প্রচুর সময় দিতে মন চাবে। ঘরে বসে মনে হবে যে আট ঘন্টা মিনিমাম পিসিকে দিব, যেখান থেকে আপনার রিজিক আসতেছে সেটাকে তখন আপনারা অন্যরকম একটা প্রায়োরিটি চলে আসবে। সো আমরা যে ক্লাসগুলোই করি এগুলো খুব মূল্যবান, আমরা চাইলে পরে আধা ঘন্টা ক্লাস শেষ করতে পারি, কিন্তু আপনাদেরকে তা না। অনেক ভালো এক্সপার্ট পারসন ক্লাস করাচ্ছে, নাজমুল ভাই করাবে, আমি সময় পাইলে করব। তো এগুলা নিয়ে আপনাদের ডিপ্রেশনে কোনো কিছু নেই, আমরা ভালো কিছু করতে চাচ্ছি, কিন্তু আমাদের সামনে যেটা আসতেছে মনে হচ্ছে যে আমরা একদম সোজা রাস্তায় যাচ্ছি, মাঝখানে মাঝখানে বড় বড় পাহাড় পর্বত, সেই পাহাড় পর্বত বেয়ে বেয়ে আমরা ওই পারে আবার যাইতে হচ্ছে। প্রথমে যে বিষয়টা নিয়ে আসছি সেই বিষয়টা হচ্ছে হার্ড, কঠিন, বাট আমরা শেষ যে সেকশন থ্রিতে যাব কঠিন হবে না, খুব মজা হবে। তখন আপনারাই বলবেন যে ভাই ওই দুইটা বাদ, জাস্ট তিনটা ক্লাস করাইতেন তিরিশ হাজার টাকা নিতেন, সমস্যা কি ছিল, আপনারাই বলবেন। তো তারপরে হচ্ছে যে আপনাদের এখন যেগুলো করানো হচ্ছে এখানে সবাই এই গুগল ফেসবুক এখানে লেগে থাকতে পারবেন না, হয়তো বা সবাই পারবেন না, আবার অনেকেই পারবেন। চেষ্টা করবো যে সবাই থাকার জন্য, বাট আর্নিংটা আমরা যেগুলাতে করব সেগুলা থেকে আগে ভালো একটা আর্নিং করি, জেনারেট করি, তারপরে এগুলো অবশ্যই শিখে নিতে হবে, ঠিক আছে? কারণ আপনারা ফার্স্ট ব্যাচে যেভাবে সময় পাচ্ছেন কোনো ব্যাচ এভাবে সময় আসলে পাবে কিনা জানি না। আপনারা তো জানেন যখন অন্য ব্যাচে চলে যাওয়া হবে তখন আসলে ব্যস্ততা কেমন সেটা আপনারা বুঝতে পারবেন। সো আমরা আরেকবার রিলুট দেই, রিলুট দিয়ে দেখি কি অবস্থা। পঁচাশিটাই একুশটা কনভার্সন আসছে, চুরাশি ডলার। দরকার নাই আপনার চুরাশি ডলার, আপনার বিশ আসুক আলহামদুলিল্লাহ। সমস্যা চুরাশি করে লাগবে, একশো করে
না ভাই,
না ভাই।
চুরাশি,
ভাই আমার ক্লিয়ার।
যা হইতেছে এনাফ।
চুরাশি ডলার যে আসছে, যদি আশি ডলার করে হয় তিন তিন আটা চব্বিশ, মানে চব্বিশশো ডলার সমান আড়াই লক্ষ টাকা।
বিশ হলেও এনাফ, বিশ।
আপনার আড়াই লক্ষ টাকা দরকার নাই ভাই, আপনি বিশ ডলার করে মাসে ছয়শোটা ডলার ইনকাম করেন। আপনি এখানে নিজের হাতে
এটাই এটাই। কস্ট কস্ট কত যাবে?
ভাই, এটা বললাম না যে আপনারা ফুল ব্যাচের থেকে টাকা দেন না, আমরা যে টাকা ঢালতেছি আপনাদেরকে ট্যাবলেট বানিয়ে দিতেছি না, প্রফিটের আশা করে তো করতেছি না।
জি।
প্রফিট তো হবে যখন প্রফিটের জন্য বসবো। আমি আর নাজমুল ভাই আপনাদেরকে প্রোফাইল দেওয়ার পরে আমরা যখন নিজেদের প্রোফাইল নিয়ে বসবো, মানে এটা তো এসকে ফ্রিল্যান্সিং টিপসের টেস্টিং পারপাস, আমরা তো বুঝতে পারতেছি যে আমাদের কোন ক্যাম্পেইন ফ্রড হচ্ছে, কোন ক্যাম্পেইন ভুল হচ্ছে, কোন ক্যাম্পেইনের রেজাল্ট ভালো আসতেছে।
শাকিল ভাই, আমি একটু এ দিলাম, ডিস্টার্ব করলাম।
হুম,
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন আমাকে?
হোয়াটসঅ্যাপ জানেন না আপনি? হোয়াটসঅ্যাপ
না, আপনার সাথে তো কথা হয় না নাজমুল ভাই।
আসলে ভাইয়া আমি বলি, নাজমুল ভাইয়ের সাথেই কথা বলেন ভাই।
হ্যাঁ,
আমাকে সারাদিনে ভাই মেলা ভাইয়েরা কল করে, আমি এদের সাথে রাগও করতে পারি না, আমি সাইকো হয়ে গেছি গা ভাই।
না না, আমি আমি ভিডিও আমি ভিডিওটা দিতাম আর কি, ভিডিওটা।
ভিডিওটা ওটা নাজ, আমি আপনার সাথে একটু পরে আমি বলি, এই ক্লাস শেষে আমি আপনাকে মিটিংয়ে নিয়ে এসে লাইভ দেখাবো কিভাবে করবেন।
আচ্ছা, তাহলে নাজমুল ভাইকে আমি পাঠাই দিচ্ছি।
আপনার সাথে মিটিং আছে তো সমস্যা কি, এদের ভিডিও দিতে হবে না, সো আপনার সাথে ব্যাপারটা আছে। তো এখন
না, আজকে যে ভিডিওটা করছি ওইটা আমি পাঠাই দিতাম এখনই আর কি।
ওইটা ক্লাস শেষে আপনার সাথে আবার পাঁচ মিনিট বসবো, সমস্যা আছে? আপনি কি কিসে পাঠাবেন সেটা বলেন।
না, আমি গুগল ড্রাইভে পাঠাই দিচ্ছি।
নাজমুল ভাইকে পাঠাবেন, নাজমুল ভাই দিয়ে দিচ্ছে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আমি নাজমুল ভাইকে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ ভালো কাজ করছেন, তা না হলে ব্যাকআপ ছিল না ভাই, এই ক্লাস আবার করানো সম্ভব হইতো, আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। ঠিক আছে, যাই ইম্পর্টেন্ট ক্লাস।
এটা তো ইম্পর্টেন্ট ক্লাস।
যাই হোক, এখন হচ্ছে যে আমাদের চিন্তা ভাবনাটা থাকবে, বললাম না এই কোম্পানিতে ওই বস্তির পোলাপান এসে চান্স পাবে না ভাই, আমি ওদেরকে বস্তি বলবো, কুকুর বলতে পারতাছি না, মানুষকে কুকুর বলা যায় না। বস্তির পোলাপান যারা আছে ওরা বস্তি থাকবে। এখানে ভেরিফাইড মেম্বার, আমি বাইছা বাইছা, মানে ওই যে আপনার স্বর্ণ চেক করা মেশিন আছে না, আমি মেশিন দিয়ে চেক করে নেবো। আপনি কে যেন বলতেছিলেন যে ভাই ক্লাসের ভিতরে যে আমি বললাম যে আপনাদের পালস মনে হয় সবার পড়লাম, যে ভাই আপনি জানলেন কি ভাই? ভাই কিছু কিছু জিনিস বললাম না, আল্লাহ জানায় দেয়, কিছু কিছু জিনিস আছে ফেস দেখলে বোঝা যায় যে তার ভিতরে এটা হচ্ছে। এটা হয়তো বা আল্লাহ তাআলা সবাইকে দেয় না, বা কিছু কিছু মানুষকে দেয়। তো আপনাদের পালসটা আমি বুঝতে পারি যে আপনাদের কতটুকু কি দরকার। ঠিক আছে, এখন দরকার হচ্ছে ভাই আমরা সাকসেস হইতে চাই, সেটা বিশ ডলার হোক। তারপরে হচ্ছে ক্যাশ, যেদিন ক্যাশ করবেন সবাই ভিডিও লাইভে আসবেন, ক্যাশ দেখাবেন, এই যে ভাই ক্যাশ পাইছি, ঠিক আছে। তারপরে শান্তি পাবো, তারপর বলবো যে ভাই এখন কোনো জায়গায় প্রবলেম হলে সাপোর্ট আপনাদের জন্য লোক বসাবো। ভাই একটা জি বলেন।
সাকিব ভাই, একটু কথা বলি, আপনার যে অ্যাপটা চালাচ্ছেন এখন, এটা কি থার্ড পার্টি ইয়াতে চালাচ্ছেন নাকি গুগল ফেসবুক?
ভাই আমরা সব জায়গায় চালাচ্ছি ভাই, আমরা যে কটা শেখাবো প্রত্যেকটাতে চালাচ্ছি। বললাম না যে ভাই, মানে ধরেন পঞ্চাশ ডলার লুট দিলাম, আমি পঞ্চাশ ডলার লুট দিলাম, নাজমুল ভাইকে বললাম যে এই প্রজেক্টের উপরে বিশ ডলার ধরেন, বিশ ডলার থেকে একটাও কনভার্সন আসলো না, ওকে সমস্যা নাই, এটা চলবে না, এটা ট্রাই করেন ভাই, এটা বিশ ডলার কত আসলো ভাই, বিশ ডলার পাঁচ ডলার লাভ থাকছে, এটাতে আর আর দুই দিন চালান, এটাতে কত আসলো ভাই, বিশ ডলার ভাই তিরিশ আসছে ভাই, এটা এটা কার্যকরী।
আচ্ছা, এখন আমি
বুঝেন নাই ভাই? থার্ড পার্টি মার্ট পার্টি বুঝি না ভাই, আমার টাকা দরকার, টাকা আসতে, যে পার্টি মনে হয়
হুম।
এখন তো বাইরে লস দিতেছে, এখন তো লস লস হচ্ছে না।
সে পার্টি থাকে। যাক লস যাচ্ছে আপনাদের জন্য, লস যাক, পুরো টাকাটাই লস যাক, সমস্যা কি? সাকসেস কি ভাই আপনার সামনে থাকবে? ওটা তো লুকানো জিনিস, ওটা খুঁজে বের করতে হবে। সাকসেস ধরা দেবে না তো, ধরতে হবে যাইয়া। আপনার মুখটা কি পানির উপরে ভাসে না পানির নিচে শামুকের ভিতরে থাকে? সব শামুকের ভিতরে থাকে।
আর ভাই তানজিল ভাই যে গুগল অ্যাডস এর যে ক্লাস করছে, উনি কিন্তু খুব ডিটেলস মানে ইয়ে করতেছে, আমি
আপনি এইভাবে সেকেন্ড একটা টিচার বাইর করে আমার দেখায়, ওরাও হায়ার করবো, বুঝেন নাই?
খুব খুব ডিটেলস কিন্তু বলতেছে, মানে আমি আরো দু এক জায়গায় ক্লাস করছি তো এই জন্য ইয়ে করতেছি যে উনি বোঝানোটা খুব মানে অনেক ডিটেলস।
কারণ হচ্ছে যে আমরা আপনাদের জন্য যে ট্রেনার নিয়ে আসবো, সেই ট্রেনার আগে আমাদেরকে বোঝাবে। যদি মনে হয় এই ট্রেনার আমার পছন্দ হয়েছে, তাহলে সে আমি আমার স্টুডেন্টদের জন্য নিয়ে আসবো।
আমরা গুগল অ্যাডস এ চেষ্টা করব এক একজনের এক একটা ক্যাম্পেইন ক্যাম্পেইন ইয়ে করে দিতে।
বাসায় বসে ভাই, ওটা বাসায় বসে, কিন্তু প্রথম দিকে আপনার যেটুকু কাজ থাকবে, আপনাদের যতটুকু কাজ থাকবে, আগে ফার্স্টে আমরা যেগুলো নিয়ে কাজ করে আর্নিংটা দেখবো। আর্নিংয়ের পরে আমরা একটা বললেই তো হয় না, একটা জায়গায় বসাইতে তো একটা প্রিপারেশন লাগে, হ্যাঁ।
হুম।
তো আপনাদের এখান থেকে যে ব্যাচের থেকে যেটা আসছে, আমার মনে হয় আরো পাঁচ হাজার টাকা ঋণ আছে আমার আর নাজমুল ভাইয়ের, বললে তো দিবেন না, তারপরে বলবেন যে কোর্স ফি বলে বিশাল নিতেছে, বাড়ি ঘর একদম ডুপ্লেক্স করে ফেলাইতেছে। মানে মানুষ এত সাইকো হতে পারে, এত বড় একটা জিনিস এটাকে এই টাকার একটা জিনিস কল্পনা করে না যে পাঁচ লাখ টাকা খরচ করে মাসে বিশ হাজার টাকা পাওয়া যায় না। আর এখানে ভাই বিশ হাজার টাকা খরচ করে ভাই আপনি lakh lakh million million billion billion ডলারের মালিকের দিকে যাচ্ছেন, আর আপনার কাছে মনে হচ্ছে কোর্স ফি বেশি। তো আপনি ভাই একটা ঠেলা গাড়ি কিনা ঠেলা গাড়ি চালান, ওইটার যোগ্য। এটা কি স্মার্ট পার্সন ছাড়া করতে পারে? তো যাই হোক, তো অনেক কথা হয়েছে ভাই আজকে, আর কথা বলবো না। তো আপনার ভাই আমি ছোট মানুষ ভাই, এই ক্লাসে কোশ্চেন আমি অ্যান্সার দিতে পারবো কেন
ভাই আমি একটা কোশ্চেন করি, ছোট্ট একটা কোশ্চেন। না ভাই, ক্লাসের না ভাই, এই এইসব বিষয়ে।
বলেন ভাই?
ভাই ধরেন আমরা তো এখানে অনেক স্টুডেন্ট আছে, অনেক চাকরিজীবী আছে, তো যারা চাকরিজীবী আছে তাদের হয়তো সমস্যা হবে না। ধরেন আপনি যে অ্যাডটা চালাচ্ছেন, তো এই অ্যাড চালানোর জন্য কি পরিমাণ অ্যামাউন্ট আমাদের কাছে রাখা প্রয়োজন আর কি, যদি এটা একটু।
আপাতত পঞ্চাশটা ডলার বাজেট রাখেন, পঞ্চাশ দিয়াই ওই যে মাছের তেল দিয়ে মাছ ভাজে শুনছেন কখনো? আমি শুনছি, দেখি নাই।
জি।
আমরা পঞ্চাশ ডলারে এই কোম্পানি আপনাকে পেমেন্ট করবে, পনেরো দিনে পঞ্চাশ হইলেই হইছে, আর পনেরো দিনে পঞ্চাশ লক্ষ হইলেও পাবেন, সমস্যা না।
আচ্ছা।
আগে যেরকম সার্ভেতে বিশ করে বসে থাকছেন, পনেরোর উপর দেওয়া যায় নাই, পঞ্চাশ করে বসে থাকছেন, পেমেন্ট পাওয়ার পর আর উইড্রো, পেমেন্ট না পাওয়া পর্যন্ত উইড্রো দেওয়া যায় না। এখানে ওই গানই নাই। আমি তো ভাই ওই যে শেষ আকর্ষণটা প্রথমে বাই করি নাই ভাই, আমি তো বাইচা বাইচা প্রথম আগে নিছি সার্ভেতে, সার্ভে পার্সন সাকসেস দেখছি, তাকে বলছি যে আপনি সিপিএতে আসতে পারেন। আপনি কি মনে করতেছেন যে সিপিএতে হুটহাট পার্সন আমি কথা না বলে নিব? আমি প্রথম কথা হ্যালো বলে না, হ্যালো বলার পর যখন বলে কেমন আছেন, এর মধ্যে আমি ওরা জাজ করি। যদি হ্যালোটাই ভালো ভালো না লাগে বলি ব্যস্ত আছি সরেন। আমি
ভাই
ভালো লাগছে ভাই।
আমি অন্যরকম পার্সন ভাই, আপনি জানেনই না, অন্যরকম।
আমার কথা ভালো কেন? ভাই আমি তো আমার কথা তো খারাপ, আপনি আমারও পালেন কেমনে?
জি এটা নাজমুল ভাই পাইছে ভাই আপনার, আমি জানি না। আপনার কথা খারাপ, নিজের খারাপ মনে হচ্ছে, ভালো ভালো গুণ।
না ভাই, আমার কণ্ঠ হলো খারাপ।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে। হ্যাঁ তাহলে আমরা বিদায় নিচ্ছি। আর আপনারা একটু প্লিজ পেমেন্টটা খুব দ্রুত দিয়ে দেওয়ার চেষ্টা করেন, আপনারা আমাদেরকে একটু হেল্প করেন। আপনারা হেল্প করলে আমরা সামনে আগাতে মানে সাহস পাবো। আপনারা এটা মনে করেন না যে আপনাদের এই টাকা দিয়ে মনে হয় আমরা বিশাল কিছু করছি, তা না। নিজের জন্য খরচ হচ্ছে, নিজেরটা একটু ট্রাই করেন। সো সবাই ভালো থাকবেন, ঠিক আছে, কেমন?
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।